আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের টাঙ্গাইলের সখী আবারও চলে আসলো নতুন একটা ভিডিও নিয়ে। সো দেখতেই পাচ্ছেন, আজকে সবাইকে সখীর লেখা একটা কবিতা শোনাবো, ঠিক আছে? সো সবাই শুনবেন তো? ওকে, শুনুন। তবে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কেমন হলো, ঠিক আছে? সো তাহলে শুরু করা যাক। কবিতার নাম বন্ধু। লিখেছি তো আমি, Moni Akter. যাই হোক, আপনাদের সখী লিখেছে। বন্ধু আমার একলা আকাশ, জ্যোৎস্না ভেজা মন, বন্ধু আমার অন্ধকারে জ্বলছে থাবায় জলমল। আধারাতে জ্বলে যেমন জোনাক পোকার আলো, আমার বন্ধুর মুখের কথা লাগে আমার ভালো। পূর্ণিমার চাঁদ দেখলে যেমন লাগে ভালো, বন্ধু তোমার মুখের হাসি দেখে ভুলি আমার কষ্টগুলো। সূর্য যেমন পৃথিবীকে দেয় আলো, সারা জীবন বন্ধু তোমায় বেসে যাব ভালো। বন্ধু তোমার মাঝে কষ্ট দেখলে হয়তো মরে যাব আমি। সারা জীবন দোয়া করব বন্ধু সুখে থাকো তুমি, তোমার সুখে সুখী হব, কাঁদবো তোমার কষ্টে। সারা জীবন সাথে রেখো, থাকবো দুঃখে কষ্টে। বন্ধু তুমি যদি ভুলে যাও আমায়, আমি হারিয়ে যাব গহীন সীমানায়। মরণের উপর থাকবো আমি, বন্ধু বলে জাগবো তোমায়। আমার চাওয়া খোদার তরে, ভালো রাখে যেন তোমারে। অবশেষে বলবো আমি, ভালো থেকো বন্ধু তুমি। সো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি বা আমি ভালো লিখি না, তবু লিখেছি, একটু ট্রাই করেছি তো। সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের সখী, মানে আপনাদের সখী কেমন লিখেছে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমি আরও লিখব, তাহলে অবশ্যই অবশ্যই আরও সেগুলো বলবো, আপলোড করব, ঠিক আছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ওকে। আর হচ্ছে গিয়ে কি বলি কি বলি আমি যখন একটু ভয়েস করব সবাই তখন ইচ্ছা করে কথা বলে, আমি কি করব বলেন? সো কিছু করার নাই, ঠিক আছে? আমি সেজন্য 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 দুঃখিত, কারণ বাইরের সাউন্ড চলে যায়, মানে কথা বলতেছে আমার বন্ধুরাই তো, এই তো, তাই ওদেরকে আমি আসলে বকাঝকা করি না, কিছু বলি না, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? আর সবাইকে সত্যি কিন্তু আমি আমার পরিবারের মতো দেখি, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই কি করে কি বলে সবাই হচ্ছে।